এই জন্য হ্যাপি যে তারা জানিয়ে দিল যে আমরা কিন্তু ঘুমাইনি, আমরা কিন্তু বাড়ি ফিরে যাইনি। 1971 সালে আমি একজন মুক্তিযোদ্ধা, 1971 সালে যে ভুল আমরা করেছিলাম তার হলো যে শেখ মুজিব ডাক দিল, অস্ত্র শস্ত্র ফালাই দিয়ে আমরা বাড়ি বাড়ি ফিরে গেলাম গা। আওয়ামী লীগ পেয়ে গেল একটা মুক্ত মাঠ, মুক্ত মৃগয়া, লুণ্ঠন, দুর্নীতি, ঘুষ, চুরি, ডাকাতি, দখলবাজি করে রাস্তার কুকুর হয়ে গেল বিশাল বড় বৃক্ষ, নেড়ি কুকুরগুলো হয়ে গেল একটা করে শাল গাছ। এই যে হয়েছিল, যার ফলে কি হলো, 27,000 লোক মারা গেছে এই আওয়ামী গুন্ডাদের হাতে।
স্বাধীনতার পরে
1972 সাল থেকে 1975 সালের 15ই আগস্ট এই সময় 27,000 বিরোধী রাজনৈতিক দলীয় নেতা কর্মীকে হত্যা করেছে, ইনক্লুডিং সিরাজ শিকদার মতো একজন মহাবিপ্লবী নেতাকেও ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলেছে। হ্যাঁ, তো এটা করেছে। তারপরে কি করেছে, সীমাহীন লুণ্ঠনের জন্য দুর্ভিক্ষ আসলো। একটা স্বাধীন দেশে যেখানে খাবারের কোনো অভাব ছিল না, শুধু লুণ্ঠনের কারণে, চোরাচালানের জন্য এই দেশে 10 থেকে 15 লক্ষ লোক মারা গেল না খেয়ে। এটা প্রাপ্য ছিল? আমি তো দেখছি গাইবান্ধা স্টেশনে যে মানুষ মানুষের বমি খাচ্ছে, ক্ষুধার জ্বালায় বেহুশ হয়ে কুকুর পায়খানা করছে, সেটার উপর দুইজন ঝাঁপায় পড়ছে। এই দৃশ্য স্বাধীন দেশে আমাদের প্রাপ্য ছিল? আমরা সেদিন ভুল করেছিলাম। তারপরে চতুর্থ সংশোধনীর মাধ্যমে তো সব ধ্বংস করে দিল। সমস্ত রাজনৈতিক দল ব্যান্ড, সমস্ত সংবাদপত্র ব্যান্ড, শুরু হলো একদলীয় স্বৈর শাসন, বাকশালী শাসন ব্যবস্থা। নেমে যাওয়ার পরিবর্তনের কোনো রাস্তাই তো থাকলো না। শেখ মুজিব নিজেই তো তার জীবনের এই ট্র্যাজেডিকে আমন্ত্রণ করে এনেছিলেন। তাকে সরানোর তার কোনো স্বাভাবিক পথ ছিল না। আসলে আবেগ না, বাস্তবতা দিয়ে বুঝতে হবে। বাস্তবতা হলো তাকে সরানোর আর কোনো রাস্তাই ছিল না। তারপরে এটা বাস্ট হয়েছে। এখন কথা হলো যে সেনাবাহিনীর একটা অংশ এই কাণ্ডটা করলো, কিন্তু পুরো সেনাবাহিনী সমর্থন যদি না থাকে তাহলে তারা তাদেরকে প্রতিরোধ করলো না কেন? কেউ তো প্রতিরোধ করেনি। তো এইটা হলো ট্র্যাজেডি। এই জন্য আমি মনে করি যে আজকের তরুণরা, আমরা যে ভুলটা করেছিলাম ৭১ সালে যুদ্ধতে ফিরে এসে, আজকের ছেলেরা কিন্তু তা করছে না। তারা কিন্তু রাস্তায় জানান দিচ্ছে যে আমরা কিন্তু এখনো আছি। This is positive signal.
আচ্ছা, তারপরও এই আইকনিক একজন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূসকে নিয়েও তো আমাদের দেশে অনেকে সমালোচনা করছে, তার পুরস্কার নিয়ে অনেক কথা বলছে।
হ্যাঁ, পুরস্কার নিয়ে রবীন্দ্রনাথ যখন নোবেল পুরস্কার পান 1913 সালে, আপনি হয়তো জানেন না, সেই সময় কলকাতার পত্রিকাগুলো কি লিখেছিল। পত্রিকায়, কলকাতার পত্রিকাগুলো 4 কলাম, 5 কলাম, 8 কলাম হেডিং হতো যে জগতে কি গীতি কবির আকাল পড়িয়াছে যে ঠাকুর বাড়ির কবুতরটিকে নোবেল দিতে হইল। এটা ছিল পত্রিকার শিরোনাম। রবীন্দ্রনাথ যে নোবেল বিষয়ে তদবির করিয়া, তেলবাজি করে ইউরোপের দরজায় দরজায় ঘুরিয়া ঘুরিয়া ভিক্ষা করিয়া এই পদকটি তিনি লইয়া আসিয়াছেন।
ইহা আপাতত তিনি নোবেল লাভ করিয়াছেন বটে, কিন্তু তাহার মৃত্যুর সঙ্গে সঙ্গে কেওড়াতলা শ্মশানে যখন তাকে দাহ করা হইবে, তার দাহের সঙ্গে সঙ্গে তার সমস্ত কর্ম, সাহিত্য, শিল্প যা আছে সবগুলি ভস্মীভূত হইয়া যাইবে। এই ধরনের লেখা বস্তা বস্তা লেখা হয়েছে। তাতে কি রবীন্দ্রনাথের কোনো যায় আসছে? তো এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধেও এইসব লেখা হচ্ছে। কি যায় আসে? কারা বলতেছে এগুলো? এরা কারা? এদের সামাজিক অবস্থান কি? হয় লুটেরা, অথবা ফ্যাসিবাদের স্তাবক, অথবা কোনো সুবিধাভোগী স্বৈরাচারের দালাল, অথবা অথবা অথবা। এরা ডক্টর ইউনূসকে গাল দিচ্ছে। তুই একটা ইউনূস হয়ে দেখা। ওই যে আশরাফুল ইসলাম নামে আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন, তিনি বলছেন যে নোবেল কেমনে পাওয়া যায় আমরা সব জানি। সৈয়দ আশরাফুল ইসলাম বলছেন নোবেল কেমনে পাওয়া যায় জানি, সুইডেন নরওয়ের কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে যে সাদা মদ খাইলে অন্যদের সাথে খাওয়াইলে নোবেল পাওয়া যায়। এটা তো সত্য, আমি কিন্তু বানায় বলতেছি না, এটা সৈয়দ আশরাফের কথা যে হোয়াইট ওয়াইন খেলে পরে নোবেল পাওয়া যায়। তাহলে বাহ, আশরাফিয়া নোবেল প্রাপ্তি কোচিং সেন্টার খোলেন আপনি একটা, সাদা মদ খেয়ে নোবেল পুরস্কার পাওয়া যায়, তো আপনি একটা কোচিং সেন্টার খোলেন, তাহলে সারা দুনিয়া থেকে লোকেরা নোবেল কেমনে পাইতে হয় তার ট্রেনিং আপনার কাছে নিবে, নিয়ে বিদেশে ছড়াই যাবে, তারা নোবেল পাইলে আমাদের সম্মান বাড়বে। আর আপনার এই কোচিং এর মাধ্যমে আমরা প্রত্যেকেই কোচিং নেব, নিয়ে বাংলাদেশের ঘরে ঘরে একটা করে নোবেল ঢুকাবো।
সংসদে তো শেখ সেলিম একটা কথা বলেছে, তাকে তাচ্ছিল্য করেছে, কিসের?
শোনেন, রাজার গাড়ি যখন রাস্তা দিয়ে যায় বা কোনো একটা গ্রামের, ধরেন একটা গহীন গ্রামের ভিতর একটা গাড়ি যাচ্ছে, তো গ্রামের কিছু কুকুর রাস্তার গাড়ির পিছনে ছুটে ঘেউ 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 করে। তো পৃথিবীর কোন গাড়িওয়ালাকে দেখছেন গাড়ি থামাইয়া কুত্তা ঠেঙ্গায়?